নমস্কার, শুভ সকাল। আজকে তো কোনো রান্নার ভিডিও আনিনি, আজকে এনেছি এই যে দেখছো ময়ূরী হেনা। এই ময়ূরী হেনা আমার মেয়ের জন্য করব, মানে রেডি করব, ওর মাথায় মাখিয়ে দেবো। তা এতে কী কী উপকরণ লাগে তোমাদের একবার দেখিয়ে দিই। এতে দেড় চামচ মতো টক দই নিয়েছি, আর একটু লিকার চা, এটা করে রেখেছি লিকার চা, একটা ডিম লাগবে, আর একটু নারকোল তেল লাগবে এক চামচ মতন। আর এইটা হচ্ছে নিম পাতা, নিম পাতা নিয়ে এসেছি। আর এইটা হচ্ছে কারি পাতা। কারি পাতা গাছ মোটামুটি সবাই চেনো তোমরা। কারি পাতা এগুলো মোটামুটি পেস্ট করব, মানে নিম পাতা কারি পাতা এই হামাল দিস্তে এনেছি, এতে করে পেস্ট করব, করে একসঙ্গে মিক্স করে মেয়েটার মাথায় লাগাবো। তা মেয়েটার মাথায় এই কারি পাতা নিম পাতা দিচ্ছি, এটা একটা ডাক্তারের সঙ্গে আমরা আলোচনা করেছি, সেই ডাক্তারের কথায় আমরা সেরকম মতন করছি। দেখা যাক। এটা মেয়েটা আগেও একবার দুবার মেখেছে, সেটা উপকার পেয়েছে এটা মেখে। তা আমি ভালো করে পাতাগুলো এবার ধুয়ে রেখে দিই, রেখে তারপর মেয়েটার মাথায় মিক্স করে মাখাবো। তোমাদের দেখাবো যে এটা মাখার পর মেয়েটার চুলের পরিবর্তনটা কেমন হবে, হেনা মা করার আগে কেমন ছিল, হেনা করার পর কেমন হবে, তোমাদের সেটা দেখাবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমি এখানে কারি পাতাটা থেতো করে নিচ্ছি।
এখানে কারি পাতা থেতো হয়ে গেছে, এবার এই নিম পাতাগুলো থেতো করছি। আর এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। প্রথমে চাটা ছেঁকে নেব। এই যে লেবুটা আছে, লেবুটা এবার নিংড়ে দেবো। প্রচুর রস লেবুটা, গাছের লেবু তো প্রচুর রস একদম।
আমার নেট শেষ হয়ে যাবে।
এই যে টক দইটা আছে,
টক দইটা এবার আমি ফেটিয়ে নিচ্ছি।
হুম এবার হেনা, ময়ূর হেনাটা এবার এর মধ্যে ঢেলে দেবো। এই যে একটা গোটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে দেবো।
এখানে এই যে নিম পাতা, কারি পাতা আছে, একে একে দিয়ে দেবো এর মধ্যে।
এটা দাও রে বাবা, আমার ভিডিও।
কারি পাতাটা দিয়ে দেবো এবার এর মধ্যে। এবার চামচে করে মিক্স করব।
তেলটা দাও।
এই যে নারকোল তেল, নারকোল তেল দিয়ে দেবো এক চামচ মতন। আবার ভালো করে মিক্স করবো এগুলো। এই যে চুলটা আমি এটা মাখাইনি এখনও, মাখানোর আগে দেখাচ্ছি। মাখিয়ে দিয়ে তারপর আমি আবার দেখাবো একবার। আমি মাথাটায় মাখিয়ে দিয়ে এরকম শীতে কেটে কেটে শীতে কেটে কেটে ভেতরে ভেতরে লাগিয়ে দেবো আস্তে আস্তে। এই যে আমি পুরো মাথায় হেনাটা লাগিয়ে দিয়েছি। এই যে এই যে মেয়ে মাথায় হেনা করে দিয়েছি, ও স্নান করে চুলটা ধুয়ে এই যে চুলটা শুকিয়েছে, দেখো চুলটা বুঝতে পারছো তফাতটা, কত সুন্দর চুলটা হয়েছে, আর নরম একদম চুলটা হয়ে গেছে, একটা গ্লেজি ভাব এসছে, কত সুন্দর। গোটা চুলটা তোমাদের একটু দেখিয়ে দিই। তোমরা এইভাবে যদি হেনা করো, যে যে উপকরণ দিয়েছি যদি এইভাবে উপকরণ দিয়ে করো, তাহলে তোমরাও তফাতটা বুঝতে পারবে।
তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।